স্বর্ণপ্রেমীদের জন্য অবশেষে স্বস্তির খবর দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি। গত পঁচিশে মে এক সংবাদ সম্মেলনে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। এতে বলা হয়, আন্তর্জাতিক বাজারে তেজাবি স্বর্ণের দাম কমেছে, তাই দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। ছাব্বিশ মে অর্থাৎ রবিবার থেকে নতুন দাম সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সতেরো হাজার একশত সাতাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ এগারো হাজার আটশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে পঁচানব্বই হাজার আটশত ছাপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে উনআশি হাজার দুইশত সাতান্ন টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে নয়ানা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট নয়ানা স্বর্ণের দাম পঁয়ষট্টি হাজার নয়শত বারো টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের নয়ানা স্বর্ণের দাম রয়েছে বাষট্টি হাজার নয়শত তেরো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের নয়ানা স্বর্ণের দাম রয়েছে তেপ্পান্ন হাজার নয়শত উনিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে নয়ানা স্বর্ণের দাম রয়েছে চুয়াল্লিশ হাজার পাঁচশত বিরাশি টাকা। আপনি যদি ব্যবহার করা এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার সাতশত একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন উনআশি হাজার চারশত সাতাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ছিয়াত্তর হাজার ছয়শত বিরানব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন তেষট্টি হাজার চারশত ছয় টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একশত আট টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।